হায়াত মহতের মালিক আল্লাহ ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো শুননা কিন্তু আমাদের লড়াইটা হলো আমার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করেন আমার পরিবার সবাই তো আমি আমার মাকে বলেছি যে দেখো মানে আমরা যে লড়াই নেমেছি আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না এটা কোনো ভালো মৃত্যু না যিনি রাজনীতি করেন যিনি লড়াই করেন যিনি বিপ্লবী যিনি সংগ্রামী তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্যে দিয়ে একটা রাজপথ একটা গ্লোরির মৃত্যু আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি অনেক জায়গায় বলেছি একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে সেই মিছিলের সামনে আমি আছি কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম কোন ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে দেশের জন্য রাষ্ট্রের জন্য উম্মার জন্য জাতির জন্য কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইমপ্যাক্ট তৈরি হয় তাহলে দিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন